হ্যালো গাইজ, আমরা প্রোগ্রাম করতে আইছি বল্লভপুর। আমার ফ্রেন্ড আরো আছে, দেখো কেমন লাগতেছে আমরা, লাইক আমরা দুজনে কেমন লাগতেছে?
হে গাইস, কেমন লাগতেছে আমাদেরকে?
সবাই এই দোকানে আইও। আপনার নাম? আপনার নাম?
আমার নাম নয়না হাজারি, বল্লভপুর। অবশ্যই আইবেন আমার ফুচকা স্টলে।
হাই গাইস, ওখানে আমরা আইছি, দেখো স্টলের ভিতরে, দেখো, দেখো কেমন লাগতেছে আমাদেরকে এন্ড আমাদের স্টলটাকে দেখো।
আমাদের স্টল।
মানে বল্লভপুরের স্টল।
কিরকম?
একদম সেই। এখানে আসলে কৃপা করেন, এখানে এটা খাবে।
এই নাম্বার।
কিরকম লাগছে এটা খেয়ে?
এটা টেস্ট করতে হলে আসতে হবে এই দোকানে।